হ্যালো গাইস, আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটি হচ্ছে QATAR-এর একটা 5 স্টার হোটেল টাওয়ার। টাওয়ারটা অনেক সুন্দর, দেখতে অনেকটা ওই খেলার বিশ্বকাপের মতো লাগে, খুব ডিজাইন করে বানাইছে। আর আপনারা যদি আমার নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনত ক্লিক করে দিবেন, কমেন্ট করে জানাইবেন ভিডিওটাগুলা কেমন লাগে। আমি নতুন মানুষ, যদিও ভিডিওগুলো একটু সমস্যা হয় অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাই দিবেন। আর যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। ভিডিওটা অনেক সুন্দর, আপনারা দেখতে দেখেন নতুন একটা টাওয়ার, খুব সুন্দর। QATAR-এর মধ্যে খুব একটা ভিআইপি এলাকা এটা। QATAR-এর বিভিন্ন জায়গা আপনাদের এরকম ঘুরে ঘুরে দেখাইমু। অবশ্যই আপনারা যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেখাইমু। আপনারা সবসময় সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। আর ভিডিওগুলো দেখতে থাকেন, না টানিয়ে পুরো ভিডিওগুলো দেখেন। খুব সুন্দর একটা টাওয়ার। আপনাদের প্রতিদিন আমি নতুন নতুন QATAR-এর জায়গা দেখানোর জন্য চেষ্টা করব, আপনারা অবশ্যই পাশে থাকবেন। দেখেন জায়গাটা অনেক সুন্দর। এটা একটা প্লাজো মার্কেট আছে, মার্কেট সাইডে খলিফা স্টেডিয়াম আছে, সাইডে 5 স্টার হোটেলটা আছে। অবশ্যই আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য।